আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো monkey এই ক্যারেক্টারকে কিভাবে অ্যানিমেশন করতে হয়। তার জন্য প্রথমে একটা মানকির আমি কয়েকটা ভিউ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে সাইড ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ, এটা হচ্ছে 3/4 ভিউ। এই ক্যারেক্টারকে অ্যানিমেশনের জন্য সেট আপ করব। এখানে আমি প্রথমে এই 3/4 ভিউ ক্যারেক্টারটা রেখে দিচ্ছি আর বাকিগুলো ক্যারেক্টার ডিলিট করে দিচ্ছি। তার জন্য প্রথমে এই ফ্রন্ট ভিউ এটাকে ডিলিট করে দিলাম। তারপর হচ্ছে সাইড ভিউ, এটাকে ডিলিট করে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক ভিউ, এটাকেও ডিলিট করে দিচ্ছি। এটা হচ্ছে 3/4 ভিউ, এটাকে আমি মিডল এনে রাখতেছি। রেখে দিয়ে এই ফোল্ডার ভিতর চলে যাব। আমি এটাকে ফোল্ডার আকারে করে রাখছিলাম, যার কারণে এই এক ফোল্ডারে সব কিছু দেখা যাচ্ছে। আমি এই ফোল্ডার ভিতর চলে যাচ্ছি। আসার পরে প্রথমেই উপর থেকে এটা হচ্ছে ইয়ার মানে কান, এটাকে আমি একটা গ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল জি। তারপরে এটা হচ্ছে ফেস, এটাকে আমি গ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল জি। তারপর হচ্ছে আই, এটা সিম্বল আছে, এটা এই অবস্থায় থাক। তারপর হচ্ছে ফেস I down, মানে চোখের নিচের যে অংশটুকু ফেসের, এটা আলাদা আমি রেখেছি। আপনার ইচ্ছে করলে একসাথে রাখতে পারেন, সমস্যা নেই। আমি আমার সুবিধা মতো আমি আলাদা রাখছি। এটাকেও গ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল জি, কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে আমি গ্রুপ করতেছি। তারপর রাইট হ্যান্ড বটম, এটাকেও আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিচ্ছি। যেগুলো গ্রুপ করা হয়, গ্রুপ করলে এরকম গ্রিন আকার একটা বক্স চলে আসবে। আর যার গ্রুপ করা হয় না সেটাই যেরকম সিলেক্ট, এই যে কেমন ডট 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 এরকম থাকবে। তারপরে এই যে কানটাকে আমি গ্রুপ করেছি, তারপরে ফেসটাকে গ্রুপ করেছি, যেটা গ্রুপ করা হচ্ছে সেটা এরকম সবুজ কালার এরকম একটা বক্স আসবে। আর যেটা সিম্বল সেটা হচ্ছে এরকম নীল কালার। আপনাদেরকে বড় করে দেখাচ্ছি, দেখেন এটার কালারটা নীল, যেটা নীল থাকবে সেটা সিম্বল। এই যে এই সাইডে দেখেন গ্রাফিক সিম্বল, সিম্বল চার প্রকারের হয়, মুভি ক্লিপ, বাটন, গ্রাফিক। এটা গ্রাফিক সিম্বল আমি রাখছি। আর এটা এই যে এখান থেকে গ্রুপে আছে। যাই হোক, কন্ট্রোল মাইনাস, এটাকে আমি আবার কন্ট্রোল মাইনাস প্রেস করে ছোট করে নিচ্ছি। এটা গ্রুপে আছে। রাইট হ্যান্ড, এটাকে আমি একটা গ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল জি। তারপর বডি, এইটাকে আমি একটা গ্রুপ করে নিচ্ছি। পর হচ্ছে এই পায়ের এই অংশটুকু আমি গ্রুপ করে নিচ্ছি। প্রত্যেকটা এখান থেকে যে লেয়ার যে আছে লেয়ার থেকে আমি সিলেক্ট করে করে নিচ্ছি। পরে পাটাকে গ্রুপ করে নিচ্ছি, পরে পায়ের উপর অংশ এইটাকে গ্রুপ করে নিচ্ছি। এরকম সবগুলোকে গ্রুপ করে নিব। আর আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে সাথে সাথে আনসার করার চেষ্টা করব। তারপর আমি এই অংশটুকু এই যে এটা গ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল জি। তার পায়ের উপর অংশটুকু গ্রুপ করে নিচ্ছি, তারপর হাতের এই অংশটুকু গ্রুপ করে নিচ্ছি, হাতের নিচের অংশটুকু গ্রুপ করে নিচ্ছি, হাতের উপর অংশটুকু গ্রুপ করে নিচ্ছি, ডান হাতের এই অংশটুকু গ্রুপ করে নিচ্ছি। এটা হচ্ছে নেক, এটা ঘাড়, এটাকে গ্রুপ করে নিচ্ছি। এই ঘাড়টা ভিতরে আছে, দেখা যাচ্ছে না। তারপর লিস্টটাকে আমি গ্রুপ করে নিচ্ছি। একে একে আমি সবগুলোকে গ্রুপ এবং সিম্বল করে নিচ্ছি। তারপর আমি আবার সিলেক্ট করে দেখছি এটা কোনোটা বাকি আছে কি না।
হ্যাঁ, বাকি নেই, সবগুলো গ্রুপ এবং সিম্বল আছে। এই যে এই সিম্বলটাকে এখানে মিক্সড লেখা আসছে একটা সিম্বল থাকার কারণে। এই সিম্বলটাকে যদি আনসিলেক্ট করে দিই, শিফট প্রেস করে, কিবোর্ড থেকে শিফট প্রেস করে এখানে ক্লিক করলে আনসিলেক্ট, এখানে বাকি সবগুলো গ্রুপে আছে। তো বন্ধুরা, ভিডিওটি খুব বড় হয়ে যাচ্ছে, যার কারণে বাকি অংশটুকু আমি সেকেন্ড পার্টে আপলোড করে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস সেকশনে কমেন্টস করে জানেন, আমি সাথে সাথে আনসার করার চেষ্টা করব।